প্রিয় দর্শক, Tripura মানে ত্রিপুরাবাসীর রাবার বাগান একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই Tripura তে বেশিরভাগ মানুষের যে আর্থিক দিক থেকে কিন্তু রাবার বাগান করেই অনেকেই বেঁচে আছেন, অনেকেই। দুটা জিনিস Tripura র জন্য খুবই বিখ্যাত, একটা হলো সরকারি চাকুরি আর দ্বিতীয় নাম্বার রাবার শিল্প। এই রাবার চাষ আসার ফলে Tripura র মানুষের ভবিষ্যৎ অনেকটা পরিবর্তন হয়ে গেছে। অনেক বেকার, অনেক কৃষক রয়েছেন যারা নিজের জায়গা অথবা সরকারি খাস ল্যান্ডে দু চারটা রাবার গাছ লাগিয়ে ওনাদের জীবিকা নির্বাহ করছেন। তো সেই রাবার গাছের আর টেপিংয়ের রাবার গাছ latex collection এর মোটামুটি সিজন শুরু হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে, যদিও এখনও খুব গরম রয়েছে। তো টেপিংয়ের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে যে সমস্যাগুলি হচ্ছে রাবার বাগানে, সেই নিয়ে আজকে আমি দু একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ধরুন এই যে বাগানটা রয়েছে রাবার বাগান, এখান থেকে কাটাটা শুরু হয়েছে, টেপিং করা, latex collection দেখতে পাচ্ছেন। তো গাছটা কাটতে কাটতে এই পর্যন্ত এসছে। একটু কাছে নিয়ে আসো, দেখাও এটা। তো দেখুন এই যে এই যে এই শুরুতে যে কাটাটা হয়েছিল, এখানে অনেকগুলো যে উঁচা উঁচা হয়ে রয়েছে টিউমার টাইপের, আর যেগুলোতে অর্থাৎ গাছের ভিতরে যে উপরে যে চামড়াটা রয়েছে ভিতরে জায়গায় শক্ত জায়গায় লেগে গিয়েছিল, সেই জন্য এরকম উঁচা নিচু হয়ে রয়েছে। বা নিচের দিকে কাটাটা যদি একটু দেখুন, নিচের দিকে দেখালে দেখবেন এখানে মোটামুটি কাটাটা একটু সুন্দর হয়েছে, যদিও কিছু কিছু জায়গায় লেগে গেছে। তো এখন এইভাবে যদি উঁচা নিচু হয়ে যায় গাছগুলো টেপিং করার ফলে, যখন আপনি এই সাইডটা কাটার পরে বি সাইডটা কাটবেন latex collection হওয়ার পরে আবার কিন্তু সেম আগের সাইড থেকে আমরা latex collection করতে পারবো। বাট যখন এমন উঁচা নিচা হয়ে যাবে তখন এখান দিয়ে সেই নাইফটা চালানো কষ্টকর হবে, এখানে যে চ্যানেলটা হবে সেই চ্যানেলটা সঠিকভাবে করা যাবে না, অর্থাৎ latex collection খুবই কষ্টকর হয়ে দাঁড়াবে, রাবার চাষিদের ক্ষতির সম্মুখীন হতে হবে। আমি আপনাদের আরও কিছু গাছ দেখাবো যেখানে ট্যাপাররা ভুল করেছে। আপনি হয়তো এই গাছটা যদি লক্ষ্য করেন আপনারা দেখবেন, আমি যদি নিচের দিকে দেখাই, দেখুন যে কি অবস্থা হয়েছে গাছটা, পুরোটা পুরোটা একদম ভিতরে লেগে গেছে। তো এই যে জায়গাটা দেখুন এক বছর হয়ে গেছে, এটা এই জায়গাটা কেটেছে প্রায় আজকে তিন বছর হয়ে গেছে, বাট এটা এখনো ফিল আপ হয়নি। ফিল আপ হলেও কীভাবে হয়েছে দেখুন, আর একটু কাছে এনে যদি দেখাও, দেখুন যে এই জায়গাটা রয়েছে। তাহলে এই যে আমি দ্বিতীয়বার যখন এখান থেকে latex collection করতে যাব তখন আমাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে এবং সম্ভব হবে না। এই গাছটা কিন্তু অনেক উইক হয়ে গেল। শুধু তাই নয়, এখান দিয়ে যেখানে এই জায়গাটা হয়েছে এমন হয়েছে, এখানে জল জমে এখানে অনেক ইনসেক্ট বাসা করবে, জায়গাটা পচে যাবে এবং ঝড় তুফান যখন আসবে এই গাছটা কিন্তু এই জায়গা দিয়ে ভেঙে যাওয়ার অনেক অনেক বেশি সম্ভাবনা রয়েছে।
এখানেও বাগান।
আজকে রেডি করা হচ্ছে, অর্থাৎ এই সিজনে latex collection শুরু হচ্ছে। এখন হ্যাঙ্গার, বাটি, পাউচগুলো লাগানো হচ্ছে। এই যে এটা ট্যাপার রয়েছে এই বাগানের, দেখতে পাচ্ছেন অরূপ। আর আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, ট্যাপাররা যে গাছ কাটেন, দেখুন একদিনে কতটুকু চামড়া কেটে নিচ্ছে, এটা কিন্তু দুই দিনে এই জায়গাটা কাটা যায়। মনে রাখবেন আপনাদের যে এই যে জায়গাটা রয়েছে, এটা যত পাতলা, আমরা যে চিরা খাই না, একটা চিরার মতো পাতলা করে কাটলে পরে কিন্তু এটা অনেক দিন তো অনেক দিন ধরে, অনেক বছর ধরে কিন্তু একটা সাইড থেকে latex collection করতে পারবো। তো সেজন্য ট্যাপারদের আরও সচেতন হতে হবে, যেন একদিনে যেন দুদিনের চামড়াটা কেটে ফেলা না হয়। এখানে নাইফ লাগিয়েছে, ল্যাটেক্স পড়া শুরু হয়েছে। লাখো Tripura রাজ্যে লাখ লাখ শিক্ষিত যুবক কিন্তু এবং রাবার চাষি ঘুম থেকে উঠে এই নাইফটা হাতে নিয়ে ভোরে ভোরে বাগানের উদ্দেশ্যে, রাবার বাগানের উদ্দেশ্যে রওনা হয় এবং রাবার বাগানে এসে ঠিক এইভাবে latex collection করে জীবিকা নির্বাহ করছে। টেপিং নিয়ে, রাবার গাছ কাটা নিয়ে আমাদের আর অনেক সচেতন হতে হবে, কেননা একটা গাছকে এই জায়গায় নিয়ে আসতে যারা রাবার চাষি রয়েছেন ওনাদের কিন্তু হাজার হাজার টাকা ইনভেস্ট করতে হয়েছে এবং এই গাছটার উপরে ওই রাবার চাষিরা তার ভবিষ্যৎটা নির্ভর করছে। গাছ কাটার ভুলের জন্য যেভাবে ঝড় তুফানে গাছ ভেঙে যায়, এখানে এই গাছটা এখানে টেপিং করা হয়েছিল, চামড়া ভেদ করে করে লেগে যাওয়ার ফলে এখানে পচে গিয়েছে জায়গাটা, গাছটা পচে গিয়েছে ঠিক এই জায়গাতে। এবং যখন তুফান আসলো এই জায়গা দিয়ে গাছ ভেঙে গেল যেখানে রাবার গাছ কাটা হয়েছিল। সেমভাবে দেখতে পাচ্ছেন এই গাছটাও সেম, যেখান থেকে টেপিং শুরু করেছে ওই জায়গাতে গাছের পচন ধরে গেছে, কেননা গাছের ভিতরে লেগে গিয়েছিল, তুফান এসে কিন্তু এদিক দিয়ে ভেঙে দিল। কত সুন্দর একটা গাছ ছিল, টেপিংয়ের ফলে জায়গাটা লেগে গিয়েছিল, দেখুন চামড়াটা এখনো গজায়নি, যার ফলে পচে গিয়ে গাছটা তুফানে দিয়ে ভেঙে গিয়েছে। সব যেটা বলছিলাম, রাবার উৎপাদনে Tripura, আমাদের ভারতের উত্তর পূর্ব অঞ্চলের রাজ্য Tripura দ্বিতীয় পজিশনে রয়েছে পুরো ইন্ডিয়ার মধ্যে। ফার্স্ট কেরল সাউথ ইন্ডিয়ার, আর সেকেন্ড পজিশন আমাদের Tripura. তো এই রাবার Tripura র মানুষকে, Tripura র বেকারকে নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখিয়েছে। প্রায় প্রতিটি বাড়িতে গিয়ে যদি খোঁজ নিয়ে দেখেন, ম্যাক্সিমাম মানুষের যে আর্থিক জীবিকা কি, অনেকে উত্তর দেন কিন্তু আমার রাবার গাছ রয়েছে দুশোটা, চারশোটা, পাঁচশোটা, কারো কারো এক হাজার, দেড় হাজার। অর্থাৎ মানুষ যেখানে বলেন যে চাকরি করে, বিজনেস করে, সেই জায়গায় রাবার বাগান রয়েছে, রাবার চাষি, এই হিসাবেও নিজের পরিচিতি Tripura র মানুষ দিয়ে থাকেন। কারণ এই রাবার গাছ এবং এই রাবার গাছ থেকে কালেকশন করা যে latex, সেই latex থেকে rubber sheet তৈরি করে তা বাজারে বিক্রি করে অনেক মানুষ বেঁচে রয়েছেন, তাদের স্বপ্নকে বাস্তব করার জন্য ছুটছেন।